ইলিশ মাছের এই ঝোলের রেসিপিটা যদি থাকে পাশে পাতে আর কিছুই লাগবে না। আর সর্ষে বাটা ছাড়া এই ইলিশ মাছের রেসিপিটা কীভাবে রান্না করলাম সবার সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। ইলিশ মাছের ঝোল, তার সাথে এই গরম গরম মাছের তেল খেতে যা দুর্দান্ত লাগে কি আর বলবো। তো চলুন আমি রেসিপিটা কি কীভাবে বানালাম সবার সাথে শেয়ার করলাম। এখানে আমি ইলিশ মাছ নিলাম, ইলিশ মাছটা চার পিস নিয়েছিলাম, দু পিস চাকার মাছ আর দু পিস পেটির মাছ। এদিকে আমি নিয়েছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি, আলু নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো আর জিরে, আর নিয়েছি নুন। ব্যাস, এই উপকরণগুলো দিয়ে আমি মাছের রেসিপিটা বানাবো। একটু কালো জিরেও নিয়েছিলাম। তো প্রথমে আমি মাছটা একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি হ্যাঁ একটু নুন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে মাখিয়ে নেব। আর এইভাবে ইলিশ মাছ কিন্তু রান্না করলে একদম চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সর্ষে বাটা অনেকেই খেতে চান না, কারণ সর্ষে বাটা অনেকের অনেকেরই সমস্যা হয়, যার জন্য এই রেসিপিটা আমি সেই সেই দেখেই আমি এই রেসিপিটা বানালাম। নিয়ে নিলাম এখানে দু চামচের মতো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর জিরেটা আমি একসঙ্গে পেস্ট করে নেবো। ঝালের পরিমাণটা যদি আপনারা বাড়াতে চান অবশ্যই বাড়াতে পারেন, কাঁচা লঙ্কা তাহলে আরও দুটো দিয়ে দেবেন। আর এই রান্নাটা করব পুরো একদম সর্ষের তেলে, কারণ ইলিশ মাছ যখন সর্ষের তেলে রান্না রান্না করলেই বেশি ভালো লাগবে, সবাই এটা জানে। আর তেলের পরিমাণটা কিন্তু আমি বেশি করে দিলাম, কেন দিলাম সেটাও আমি বলে দিচ্ছি, হ্যাঁ কিসের জন্য দিলাম। এতটা তেল আমার রান্নায় লাগবে না, তবুও দিলাম। আমার এই মাছের এই তেলটা যখন ভাজা হবে আমি কিছুটা পরিমাণ তেল আমি তুলে নেব, কারণ এই মাছ ভাজা তেলটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে আমাদের খুব মানে প্রত্যেক বাঙালিদের খুবই প্রিয় একটা জিনিস এই মাছের এই তেল, ইলিশ মাছের তেল। তো মাছটা আমি গরম তেলটা হয়ে যেতে, মাছটার এক পিঠ হয়ে যেতে আমি আর এক পিঠ এইভাবে উল্টে দেবো। এইভাবে মাছটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নেবো। ইলিশ মাছের তেল খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে। তো এখানে মাছটা এই পর্যায়ে যখন ভাজা হবে তখন এই মাছটাকে আস্তে আস্তে করে কিন্তু তুলে নিতে হবে সুন্দরভাবে। আর তো মাছটা আমার পুরো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আস্তে আস্তে তেল ঝাঁকিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেই তেলটা থাকবে সেই তেলটা একটা বাটির ভেতরে করে আমি কিন্তু নিয়ে নেব। মাছগুলো খুব ভাজারও দরকার নেই, হালকা একটু এপিট ওপিট করে নিলেই হবে, কেন ইলিশ মাছ বেশি ভাজতেও লাগে না। তো হালকা করে একটু জাস্ট এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। তো তেলটা আমি বাটিতে তুলেও নিচ্ছি। ব্যাস, এতটা পরিমাণে কিন্তু তেল নিয়েছি, এতটা এত তেল লাগবেও না আমার রান্নায়, তো অল্প পরিমাণে রয়েছে তেলটা, দেখতেই পাচ্ছেন কমিয়ে দিয়েছি আমি একদম। এবার দিয়ে দিয়েছি লম্বা করে আলু একটা, একটা বড় সাইজের আলু নিয়েছি, সেই আলুটাই আমি দিয়ে দিয়েছি। এই আলুর ভেতরে দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু সামান্য হচ্ছে মানে এক স্পুন নুনের এক ভাগ নুন আমি দেব, একদম দিয়ে দেবো অল্প পরিমাণে। দিয়ে এটাকে কিন্তু হালকা করে একটু আলুগুলো ভেজে তুলে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এই আলুগুলো এই পর্যায়ে হবে তখন আমি আলুগুলো এটাকে তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দেবো আমি এবারে বেগুন। বেগুনগুলোও কিন্তু এইভাবে একই প্রসেসে আমি ভেজে নেব একটু নুন আর হলুদ দিয়ে। বেগুনটা আমি কিভাবে কেটেছি দেখিয়ে দিয়েছি। একটা বেগুন আমি লম্বা লম্বা করে কেটেছি, কারণ ঝোলের বেগুন সবসময় লম্বা করে কাটলে খেতে কিন্তু ভালোই লাগে। তো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি নুন, একদম সমান অল্প করে দিলেই হবে। জাস্ট নুন আর নুনটা এর ভেতরে ঢুকলে খেতে ভালো লাগবে, তার জন্য একটু দিলাম নুন আর হলুদ। ব্যাস, বেগুনগুলো এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে এবার আমি এই বেগুনটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে হাফ টিস্পুনের মতো কালো জিরে দিয়ে দিয়েছি। হাফ টিস্পুন কালো জিরে দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে চেরা কাঁচা লঙ্কা কিছু। এবার আমি যেই জিরেটা বেটে রেখেছিলাম আর জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটাই কিন্তু এতে আমি এবারে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আমি এখানে চার ভাগের এক ভাগ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়োও কিন্তু আমি এক চামচের চার ভাগের এক ভাগ দিলাম। এবার দিয়ে দেবো আমি এতে আলু ভাজা আলুগুলো। এতে কিন্তু একদম কম কিছু দিয়েই এই রেসিপিটা একদম বানিয়েছি। এবার দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। এই মশলার সাথে ভালো করে একদম কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ কষানোর পর আলুটা, তারপরে আমি এখানে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর এটাকে কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। ঝোলটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে একটু জলটা বেশি পরিমাণে দিয়ে দেবেন, আর যদি একটু অল্প পরিমাণে খেতে চান তাহলে অল্প করে জলটা দিলে হবে। তো আমি আমার পরিমাণ মতো এখানে জল দিলাম।
দিয়ে দেওয়ার পর এখানে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দেওয়া দেওয়ার পর আমি কিছুক্ষণ পর এটাকে কিন্তু এসে ঢাকনাটা খুলে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে নি কেন। সে আর দেখলাম আলুটা কিন্তু সেদ্ধ হয়নি। তারপর আমি আবারও এখানে ঢাকনা আবার চাপা দিয়ে দেবো, কারণ আলুটা কিন্তু সেদ্ধ না হলে এই রেসিপিটাই ভালো লাগবে না। আবারও এসে দেখলাম আল আলুটা হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। হালকা যখন একটু সেদ্ধ হয়ে যাবে মানে তখন আমি এখানে এর উপরে দিয়ে দেবো আমি মাছগুলো। কারণ মাছটা দেওয়ার পর এটা যখন আবার ফুটবে তখন আলুটা পুরো কুক হয়ে যাবে। মাছটা দিয়ে দেওয়ার পর আবারও আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো, কারণ মাছের সঙ্গে মাছের ভেতরে যেন এই ঝোলের জুসটা মানে ঢুকে যায়। তো পুরো রেডি যখন হয়ে যাবে দেখুন এইভাবে একদম, আর আলুগুলো এবার দেখুন একদম ভেঙে যাচ্ছে, খুন্তি নাড়তেও হচ্ছে না, এবার আলু আপনা থেকেই ভেঙে যাচ্ছে। ব্যাস রেসিপিটা আমার রেডি হয়ে গেল। তো কেমন হলো আজকের রেসিপি বেগুন আলু দিয়ে মাছের ইলিশ মাছের একদম ঝোলের রেসিপি। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন ইলিশ মাছের ঝোলের রেসিপি, খেতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হয়। এতক্ষণ আমার সাথে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এটা আমি পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একদম কম কিছু মশলা দিয়ে রেসিপিটা বানালাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে এই রেসিপিটা। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি বন্ধুরা, টাটা। নেক্সট দিন নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.